আজকের এই ডিজিটাল দুনিয়ায় একটি ইউটিউব চ্যানেল খুললেই হয় না, আপনার দরকার একটি প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেল। প্রফেশনালভাবে তৈরি করা চ্যানেলই আপনাকে আলাদা করে তুলবে, আনবে বিশ্বাসযোগ্যতা এবং গড়ে তুলবে একটি দীর্ঘমেয়াদী আয়ের পথ। এই কমপ্লিট ইউটিউব কোর্সে আমি আপনাদের শেখাবো কিভাবে একদম শুরু থেকে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন। আমি শুধু বেসিক সেটিংই দেখাবো না, আমি দেখাবো সেই সব টেকনিক যা বড় বড় ক্রিয়েটররা এবং ব্র্যান্ডরা ব্যবহার করে থাকে। আমরা স্টেপ বাই স্টেপ শিখব channel set up, professional setting, visual branding, logo, watermark, banner, channel description, keyword optimization, playlist এবং কন্টেন্ট অর্গানাইজেশন। এই কোর্সটি করার পর আপনি আপনার চ্যানেলকে ব্র্যান্ডিং এর সাথে সামঞ্জস্য রেখে সাজাতে পারবেন, লোগো তৈরি করতে পারবেন, ব্যানার তৈরি করতে পারবেন, ডেসক্রিপশন লিখতে পারবেন, এসইও অপটিমাইজ করে শুরু থেকেই আপনি ভিডিওকে সার্চে দৃশ্যমান করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আপনার চ্যানেলকে একটি প্রফেশনাল ব্র্যান্ড আইডেন্টিটি দিতে পারবেন। তাহলে চলেন শুরু করি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেলের যাত্রা, যেটি শুধু সুন্দরী নয়, টিকে থাকবে দীর্ঘকাল ধরে।
আমি একেবারে শুরু থেকে দেখাচ্ছি। আপনার ব্রাউজারে যদি কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে আপনি এখানে সার্চ করবেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, তারপরে যে ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। তারপর নিচে এই যে ক্রিয়েট এন অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। ক্লিক করে তারপর একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যদি আপনার আগে একটা জিমেল অ্যাকাউন্ট এই ব্রাউজারে তৈরি করা থাকে তাহলে আপনি এখানে একটা লোগো বা আপনার পিকচার দেখতে পাবেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনার যদি অলরেডি একটি অ্যাকাউন্ট অলরেডি জিমেল একটি অ্যাকাউন্ট তৈরি করা থাকে আর সেটি ইউজ করতে চান তাহলে জাস্ট লগ ইন করবেন ইমেল দিয়ে। আর যদি নতুন করে তৈরি করতে চান তাহলে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনি কিসের জন্য করবেন, আপনার নিজের জন্য করবেন, ফর my personal use এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম দিয়ে দেবেন। এই জায়গায় আপনার নাম দিয়ে দেবেন। আপনার সেটা কোনো ব্র্যান্ড নেম হতে পারে, আপনার নিজের নেম হতে পারে। যদি নিজের নেম হয় তাহলে নিজের নেম দিয়ে দেবেন, আর যদি ব্র্যান্ড নেম হয় তাহলে ব্র্যান্ড নেম দিয়ে দেবেন। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, এটা ফার্স্ট এবং এটা লাস্ট, একটা ফার্স্ট নেম একটা লাস্ট নেম দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর তারপর এখানে আমার জন্ম তারিখটা বসিয়ে দেব। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করব, মেল। এরপর নেক্সট।
এরপর এখানে দুটা জিমেল সাজেশন দেখাবে। এই আমি যে টেক্সটগুলো দিয়েছি, যেই নামটা দিয়েছি, সেই দুইটা থেকে যে কোনো একটা আমি নিতে পারি। আবার আমি যদি চাই না এই দুটো আমার পছন্দ হয়নি, আমি অন্য একটি নেব, তাহলে create your own Gmail address এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমি মনে করো এই এতটুকু পর্যন্ত আমি নেব, কিন্তু আমি চাচ্ছি এই জায়গায় আরও কিছু এড করে দিতে, মনে করো ভিডিও এড করে দিলাম, তারপর নেক্সট, তারপর এখানে আমি পাসওয়ার্ড দেব, এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এখানে রিকভারি ইমেল চাইবে। আপনি যে ইমেলটা তৈরি করছেন এটাতে যদি আরও কোনো রিকভারি ইমেল যদি এড করতে চান তাহলে সেই ইমেলটা এই জায়গায় পেস্ট করে দেবেন, আর যদি এড না করতে চান তাহলে স্কিপে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপর এগ্রিতে ক্লিক করবেন। ইমেলটা তৈরি হয়ে গেছে। তো আপনার কাছে নাম্বার, ফোন নাম্বার চাইতে পারে, সেই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন যদি কখনো ফোন নাম্বার চায়, আর যদি না চায় তাহলে আপনার ইমেলটি অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তো ইমেলটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি এই জায়গা থেকে সার্চ করব ইউটিউব। ব্রাউজারে এসে আমি সার্চ করলাম ইউটিউব। ইউটিউব সার্চ করে ইউটিউবে যে ইউটিউব লেখা লিঙ্ক আছে এটাতে ক্লিক করব। এই যে ইউটিউব ডট কম আছে এটাতে চলে যাব। চলে যাওয়ার পর তারপর এই জায়গায় আমি আমার ইমেইলের যে আইকনটা আমি দেখতে পাবো, এই যে এখানে ক্রিয়েট এ চ্যানেল, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিফল্ট এই যে ক্রিয়েট চ্যানেলটা এটা আমি তৈরি করে ফেলবো, যে ক্রিয়েট এ চ্যানেল। তবে আমি এটাতে কাজ করব না। ডিফল্ট চ্যানেলটি তৈরি হয়ে যাওয়ার পর এরপর আমি এখানে যে ই আইকন যেটা আছে এটা হচ্ছে আমার ইমেইলের প্রথম ফার্স্ট অক্ষরটি চলে আসছে। তো যদি এখানে আপনার লোগো থাকে তাহলে লোগো দেখাবে, যদি আপনার ইমেজ থাকে ইমেজ দেখাবে। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর তারপর সুইচ অ্যাকাউন্ট এটিতে ক্লিক করব। ক্লিক করার পর ভিউ অল চ্যানেল এটিতে ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট এ চ্যানেল এটাতে ক্লিক করব। তারপর চ্যানেল নামটা দেব, চ্যানেল নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে হ্যান্ডেলটা আমি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমি হ্যান্ডেলটা চেঞ্জ করে নিতে পারবো, যেমন ফিট, তারপর ধরো বিডি। তো আমি চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নেওয়ার পর তারপর এখানে এই যে ক্রিয়েট এ চ্যানেল, আমি চাইলে এখানে পিকচারটা দিয়ে দিতে পারি বা লোগোটা দিতে পারি, আমি এখন দেবো না। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পর আমার এই যে ইউটিউব চ্যানেল সেটি তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সাবস্ক্রাইব চলে আসছে, তারপর এখানে এই যে ইট ফিট লাইভ ফিট এটা চলে আসছে। এখন আমি যদি এটিতে চলে যেতে চাই তাহলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে একটা আছে, এটা আমি ইউজ করব না। এই নিচে যেটা, এটা হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্ট। তো আমি ব্র্যান্ড অ্যাকাউন্ট ইউজ করব, যার জন্য এটিতে ক্লিক করব।
ক্লিক করার পর এরপর আমি কাস্টমাইজে ক্লিক করব, তারপর কন্টিনিউ। এখন আমরা এই জায়গায় আমাদের চ্যানেলে পিকচার এবং ব্যানার দেব। এখন আমরা ব্যানার তৈরি করব এবং একটি লোগো তৈরি করব।